মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কাঞ্চনবাড়িতে সমাজ কল্যাণ ও প্রাথমিক কৃষি সমবায় সমিতি কর্তৃক নির্মিত বেকার স্টলের উদ্বোধন করলেন মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও তিনি এই দিন একই সাথে গ্রামীণ হাট নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন।
কুমারঘাট মহকুমার কাঞ্চনবাড়িতে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাজ কল্যাণ প্রাথমিক কৃষি সমবায় সমিতির বেকার স্টল এবং কাঞ্চনবাড়িতে গ্রামীণ হাট নির্মাণে ভিত্তি প্রস্তর স্থাপন করলেন মন্ত্রী সুধাংশু দাস। কৃষি সমবায় সমিতির উদ্যোগে আয়োজিত এদিনের অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, সমাজ কল্যাণ প্রাথমিক কৃষি সমবায় সমিতির সভাপতি বিমলেন্দু পাল, নাবার্ডের সাধারণ সম্পাদক অনিল এস কটমি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন ফলক উন্মোচন এবং ফিতে কেটে জাতীয় সমবায় উন্নয়ন নিগম ও রাজ্য সরকারের সহযোগিতায় সুসংহত সমবায় বিকাশ প্রকল্পের মাধ্যমে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত দশটি স্টল ঘরের উদ্বোধন করেন মন্ত্রী। উদ্বোধকের ভাষণে মন্ত্রী বলেন, ত্রিপুরায় BJP সরকার গঠনের পর থেকে সমবায় সমিতিকে ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে। বিশেষ করে সমবায় দপ্তরে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে অমিত শাহ দায়িত্ব নেওয়ার পর থেকে তা সমবায়ের উন্নয়ন আরও গতি পেয়েছে বলে দাবি করেন মন্ত্রী।
আমরা লক্ষ্য করেছি, বিশেষ করে দুই হাজার আঠারো সালে আমাদের সরকার আসার পরে থেকে পুরো রাজ্যে কোঅপারেটিভ সোসাইটিগুলি বা প্যাক্স ল্যাম্পস যেগুলি আছে, এই সবগুলিকে সক্রিয় করার একটা বিশেষ উদ্যোগ আমাদের সরকার গ্রহণ করেছে। আর তার উপরে সোনায় সোহাগা হয়েছে সেদিন, যেদিন এই দপ্তরের সেন্ট্রালি ন্যাশনাল লেভেলে আমাদের দেশের গৃহমন্ত্রী অমিত শাহজি নিজে চেয়ে দায়িত্ব নিয়েছেন। স্বভাবত আমরা দেখেছি যে কোঅপারেটিভ বলুন, ল্যাম্পস প্যাক্স, এগুলিতে লেস ইন্টারেস্ট মানে শো করা হতো ম্যাক্সিমাম সময়, বা যারাই মন্ত্রী থাকতেন এটা একটা লেস মানে ইম্পর্টেন্ট মিনিস্ট্রি ছিল। কিন্তু যেই না মাত্র আমাদের দেশের গৃহমন্ত্রী অমিত শাহজি এটা হাতে নিয়েছেন, এবং আমরা দেখেছি গত বছরও প্রায় পুরো দেশের সমস্ত যারা প্যাক্স ল্যাম্পসের সাথে যুক্ত আছেন, তাদের ম্যানেজার বলুন, চেয়ারম্যান বলুন বা তাদের ম্যানেজিং বোর্ড ডাইরেক্টর, তাদের সবাইকে নিয়ে দিল্লিতে ডেকে একটা বড় আকারের প্রোগ্রাম তিনি করেছেন।